আমাদের ভীষণ ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরে ভর্তি হয়ে যায় সিংহাসন, তাই আমরা একটা কাঠের সিংহাসন দিয়েছি।
এখানে থেকে লক্ষ্মী নারায়ণ বলো।
ওই দেখো আমাদের লক্ষ্মী
নারায়ণ,
নারায়ণ লক্ষ্মী,
এটা চাঁদদামা,
চাঁদদামা, তারপর এই যে শিব,
এটা মা তারা, এটা ভোলেনাথ শিবলিঙ্গ, এটা জল,
এই দেখো শিব, এটা ভোলে বাবা, এই দেখো এটা কালী মা,
ওটা মা তারা।
এটা তো কালী মা। পায়ে লাগলো, কেটে লাগলো।
ঠিক আছে, আসতেই করো, ওঠো, উঠে বসো।
আমাকে দেখায় একটু সুই গাঁথতে পারি আমি।
এখন মালা হবে এইসব ফুল দিয়ে। তাড়াতাড়ি করো, রেডি করো। কোথায় বড়, কোথায় বড় সুচটা?
বড়টা দাও,
দেখো হাতে খোঁচা লাগবে।
সুই দাও, সুই আছে বড় একটা, কেটে দাও না একটু
এই সুতোটা নয়।
সাদা শুধু।